Hello friend, Mou and Sonai ব্লগে সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি হাওড়ার রেল মিউজিয়াম। হাওড়ার রেল মিউজিয়ামে কখন আসবেন, কিভাবে আসবেন, কত টাকা টিকিট মূল্য, এর ভিতরে কি কি আছে দেখার, তো অবশ্যই কেউ স্কিপ করবে না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। অবশ্যই ভিডিওটা পুরোটাই তোমরা দেখতে থাকো। প্রথমে জানিয়ে দিই, যদি মেট্রোতে আসতে চান তাহলে স্প্যানের থেকে হাওড়া ময়দান উঠতে হবে। মেট্রোতে গঙ্গার নিচ দিয়ে যে মেট্রোটা আসবে, এখানে নামলে এই যে হাওড়া ময়দান শরৎ সদনের সামনে নামিয়ে দেবে। আর এখান থেকে উঠে এই যে বাস রুট, যদি কেউ বাসে করে আসতে চান তাহলে শিয়ালদা থেকে কিন্তু বাস চলে আসে। আর চলে এসেছি পায়ে হেঁটে আমরা এখানে হাওড়া পুলিশ স্টেশন আর অপোজিট সাইডে হাওড়া জেলা সদর হসপিটাল, ওখান থেকে হেঁটে চলে এসেছি। শুনলেই আপনারা যে কোনো কারোর কাছে শুনলেই কিন্তু পেয়ে যাবেন হাওড়া রেল সদন। এটাও দেখতে পাবেন এরকম পায়ে হেঁটে 5 থেকে 7 মিনিট টাইম কিন্তু লাগবে।
তাই তাই
তো এবার হাঁটতে হাঁটতে কিন্তু চলেই এসেছি।
কত করে টিকিট? কত করে টিকিট ভাবলি? 30 টাকা করে। প্রচন্ড রোদ্দুর, আর আমরা চলে এসেছি মিউজিয়াম, হাওড়া মিউজিয়ামে। ভিতরটা কি কি আছে দেখবো, বেশি টাইম নিয়ে নয়, যেহেতু অশোকদার মাকে দেখতে এসেছিলাম, তো পুরোটাই তোমাদের দেখাবো। সুন্দর একটা প্লেসের মধ্যে চলে এসেছি, কি কি দেখা যায়।
তো চলো দেখা যাক কি কি দেখার আছে এখানে। দেখতেই পাচ্ছ, যেহেতু রেলের মিউজিয়াম তো রেলের জিনিস তো থাকবেই অবশ্যই। আর খুব আনন্দ করেছি এখানে, অবশ্যই ব্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারো কী কী করলাম এখানে আর কী কী দেখার আছে। অবশ্যই কিন্তু দেখতে হবে, বেশি কথা বলবো না, তোমরা দেখতে থাকো।
এখানে আছে অনেক মডেল, কিন্তু দেখতেই পাচ্ছ অনেক মডেল এখানে। রেলের জায়গা মানে রেলের মিউজিয়াম মানে মডেল তো থাকবেই, রেলেরই জিনিস থাকবে। তো অনেক কিছু দেখার আছে। বাচ্চাদের নিয়ে, ফ্যামিলি নিয়ে অবশ্যই বলবো যে ফ্যামিলি নিয়ে চলে আসুন, যারা এখনও আসুনি কোনো দিন অবশ্যই ফ্যামিলি নিয়ে চলে আসুন, খুব সুন্দর জায়গা। আর এই যে ম্যাপ দেখালাম, ম্যাপটা কিন্তু কোথায় কী আছে ম্যাপ থেকে দেখা যাবে যে কোথায় কী আছে, এত বড় জায়গার উপরে কোথায় কী আছে, তো বুঝতেই পারছো। আর বাচ্চাদের এখানে খেলার খুব একটা ভালো পরিবেশ, আমি একদম বলবো যারা ঘরবন্দি জীবনযাপন, আমরা এখন শহরের বুকে যারা বাস করি তারা তো ঘরবন্দি জীবনযাপন আমরা কাটাই, ফ্যামিলি নিয়ে অবশ্যই চলে এসো এরকম একটা জায়গায়, বেশ ভালো লাগবে, অনেকটা টাইম কাটাতে পারবে, বাচ্চারা অনেক কিছু দেখতে পারবে। এখানে দেখারও জিনিস আছে, তারপর শেখারও জিনিস আছে, বাচ্চাদের শেখান, খেলান, মানে পুরো ফাঁকা ময়দান যার বলে, ময়দানে এসে ফাঁকা ময়দান পেলাম। আর ওটা তো রুলার, কেউ যদি এরকম বলতে পারো রুলার, রুলারে করে রুলার নিয়ে যাই, তো রুলার দেখতে পেলাম, আর অনেক কিছু দেখলাম। তো একের পর এক তোমাদের দেখাবো যে কি হচ্ছে, পুরো ব্লগটা অবশ্যই দেখতে থাকো। এখানে দেখো কে কি কাজ করছে সেইগুলো তুলে ধরেছে, মিস্ত্রিরা যে কাজ করে সেটাকে তুলে ধরেছে একের পর এক। প্রথমে আসলেই কিন্তু এইগুলো দেখতে পাবে। আর পরিবেশটা দেখলে না মানে কি বলবো, এত সুন্দর কি বলবো বলে বোঝাতে পারবো না, না গেলে বুঝবে না এটা। দেখ
পরিবেশটাই একটা আলাদা, সিরিয়াসলি। এটা আর সন্ধ্যের সময় আসলে মানে আর একটু ভালো লাগবে বিকালের দিকে, যেহেতু রৌদ্র তো। ঘাসগুলো কি বড় বড় হয়েছে।
জায়গাটা দেখো আর শুধু অনুভব করো, এরকম একটা জায়গা, কি সুন্দর একটা পরিবেশ, মনে হচ্ছে না কোথাও একটা হারিয়ে যাই এরকম একটা পরিবেশে গিয়ে। সবসময় তো যানজট যানজটের মধ্যেই আমরা আটকে থাকি, তো এরকম একটা পরিবেশে গেলে সত্যি খুব ভালো লাগবে। আমি অবশ্যই সবাইকে একটাই কথা বলবো, অবশ্যই ফ্যামিলি নিয়ে এইরকম একটা জায়গায় অবশ্যই ঘুরে আসুন। সত্যি বলছি, বাচ্চারাও খেলতে পারবে, নিজেদের মনেও একটু শান্তি পাওয়া যাবে এরকম একটা পরিবেশে গেলে। চারিদিকে সবুজে সবুজে ঘেরা।
না, নষ্ট হয়ে গেছে এগুলো।
পাথরগুলো রেখে দিয়েছে এখানে, দেখো পাথর পাথর রেখে দিয়েছে,
ট্রেন লাইন।
ট্রেন লাইন বানিয়ে রেখে দিয়েছে।
আগে আগে এলে খুব ভালো হতো।
সবাই একটু দেখতে আসে এরকম জায়গায়। জাম্পিং এরও জায়গা আছে দেখছি বাচ্চাদের। খুব সুন্দর জায়গা সিরিয়াসলি। এটা যদি বিকালে আসা যেত না, মন ভরে যেত মেয়েটাকে নিয়ে আসলে।
এবার একদিন চলে আসবো।
বাবা এত দূর, আমাদের ওখানে কত কি দেখার, তাই বাবলি নিয়ে যায় না। বাবলি বের করবে আমাকে তারপরে না।
আমাকে নিয়ে একটা আসতে হবে না?
হ্যাঁ, তাহলে রিল বানাবো। এত সুন্দর একটা প্লেস এসে না মনটা ভরে গেল। আর অশোকদাকে অনেক ধন্যবাদ এরকম একটা জায়গায় নিয়ে আসার জন্য। সত্যি প্রচন্ড ভালো লাগছে। অশোক কোথায় উঠে গেছে দেখো, এরা এদের একটা ফটো তুলে নি। তাকাও এইদিকে দুজনেই, তাকাবে তো? আই সাবাস, দারুণ। ট্রেনের উপরেই চড়ছি। ফটো তোলো, একটা ফটো তোলো আগে। ফটোটা একটা তোলো।
ওই তো।
সবাই উঠে গেছে দেখো, দারুণ লাগছে। ট্রেন চালাচ্ছি আমি, তোমরা সবাই চলে এসো। ট্রেনে যদি চাপতে চাও চলে এসো। তো এই ইঞ্জিনটাই তো আমি উঠেছিলাম এটাতে, আর ও পাশে তো এইরকম। তো এটা বিকালে আসলে মনোরম লাগবে, যেহেতু আমি রোদ্রেই ঘুরছি, গরম হচ্ছে প্রচণ্ড, তো বেশ ভালোই লাগবে। এরকম একটা মানে একদম কি পরিবেশ বলবো, মানে পরিবেশে কোনো ঝুট ঝামেলা নেই, কিছু নেই।
ট্রেনে উঠে যাবে, ট্রেনে উঠে যাবে,
ও বাবা, এই ট্রেনটায় ওঠাও যাবে, চলো দেখা যাক কীরকম ট্রেন। বসার সিটগুলোও বেশ সুন্দর তো,
এসি বগি,
মেট্রোর মতো অনেকটা করেছে এটা। না না, এখানে মানে কেউ থাকে, টয়লেট খানা টানা সব এর ভিতরে। না না, ক্যামেরা চলছে, চলো।
দরজা আছে ভেতরে, ভেতরে এই দিকে ভেতরে আছে দরজা।
হ্যাঁ, দরজা তুমি খোলো দেখি, খুলতে পারো কি?
প্রথমে সত্যি বলছি বুঝতেই পারিনি যেটা একটা রেস্টুরেন্ট, ঠিক আছে। আর ভিতরটা দেখছো, এটা ভিতরে মানে বোঝার উপায়ই ছিল না, এমন অবস্থা। তো এটা চাট দেখো কি কি খাবার পাওয়া যায়।
ট্রেনের ভিতরে রেস্টুরেন্ট, কেউ যদি খিদে পায় এখানে এসে খেতেও পারো।
আর আমার তো নিরামিষ ছিল, আমি শনিবার নিরামিষ খাই, শনিবার মঙ্গলবার তোমরা অনেকেই হয়তো জানো।
চারটা দেওয়া থাকলো। আর বসার জায়গাগুলো বেশ সুন্দর।
তো আমি তো এখানে খাবো না, বাইরের খাবারই খাই না শনিবার মঙ্গলবার।
হাওড়া রেল মিউজিয়াম,
আর এটা রান্নাঘর।
ও এটা কিচেন,
আর রেল মিউজিয়ামের রেস্টুরেন্টটা বেশ ভালো দেখালাম।
এরকমই
এবার দেখো এখানে কটার সময় তোমরা আসবে, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত মিউজিয়াম কিন্তু খোলা থাকে।
রেল মিউজিয়াম।
তো আমার ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না।
এইখানে এই ফটোটা তুলে নিই, রেল মিউজিয়াম।
আর নতুন এসে যদি কেউ ভিডিওটা দেখছো তার কাছে রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রেখে দিও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য।
এর ভিতরে কি কি আছে একটু দেখে নিই।
সবার জন্য শুভকামনা রইল।
এটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে দাদা? সকাল থেকে সকাল 8টা আর রাত্রেবেলা 8টা। আচ্ছা, 8টা টু 8টা।
তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলো না। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই কিন্তু করো। নতুন এসে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলো না নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবার জন্য শুভকামনা রইল।